2021 সালে আমাকে জব্দ করতে এই ডায়মন্ড হারবারের 7টা বিধানসভা কেন্দ্রে 3 দফায় ভোট করিয়েছিল। বিষ্ণুপুর সাতগাছিয়া একদিনে ভোট, diamondharbour ফলতা একদিনে ভোট, মহেশতলা বজবজ মেটিয়াবুরুজ একদিনে ভোট। কি হলো? 7-0 তৃণমূলের পক্ষে। 2014 সালে আমি যখন প্রথম এসছিলাম, আমি আপনাদের বলেছিলাম যে আমাকে সুযোগ দিন, আমি কাজ করে দেখাবো, আমার যতটুকু সামর্থ্য রয়েছে আমি আপ্রাণ চেষ্টা করব। তখন তো এলাকা চিনতাম না। দিলীপ দাদের হাত ধরে, পলাশ দাদের হাত ধরে, সুফল দা বেঁচে ছিলেন, শ্যামল মণ্ডল বেঁচে ছিলেন, তাদের হাত ধরে আমি অঞ্চলে অঞ্চলে গিয়ে প্রচারের সময় দেখেছি মানুষের জ্বালা যন্ত্রণা। আজকে 10 বছরে diamondharbour loksabha কেন্দ্রে 5,580 কোটি টাকার কাজ করেছি। bjp প্রার্থী আর সিপিএম প্রার্থীকে বলবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খেদানোর আগে নিঃশব্দ বিপ্লব বইটা একবার পড়ে দেখো। একটার তো মাথায় চুল নেই, আর একটাকে বলবো যে ধৈর্য রেখে পড়ে দেখো, মাথার চুল পড়ে যাবে, তাও এর পাতা শেষ হবে না, উন্নয়নের কর্মযজ্ঞর কাহিনী ফোরাবে না। আর যে পাপ করেছো 34 বছর, তার প্রায়শ্চিত্ত করতে হবে বাড়িতে বসে। 42 বছর এই ডায়মন্ড হারবারে সিপিএম এর প্রতিনিধি ছিল। আমি আসতে বলছি সিপিএম এর প্রতিনিধিকে, আমি চ্যালেঞ্জ করছি bjp র নেতাদের যে আপনারা মঞ্চ বাঁধুন, এখনো দুদিন সময় আছে, প্রচারের সময় 30 তারিখ অবধি রয়েছে, আপনি ঠিক করুন কোথায় আসবেন। আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে যাব আর আপনারা আপনাদের রিপোর্ট কার্ড নিয়ে আসুন। 42 বছর সিপিএম রিপোর্ট কার্ড নিয়ে আসবে, আর bjp র কোনো নেতা যদি 10 বছর মোদির রিপোর্ট কার্ড নিয়ে আসতে পারে আসুক। এক মঞ্চে লড়াই হবে তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে। এদের নাস্তা নাবুদ যদি না করতে পারি আর মাঠের বাইরা ভোকাট্টা করে না বার করতে পারি, আমার নাম অভিষেক।